আসসালামু আলাইকুম। শখের বসে কিছু পাখি কিনছিলাম, টিয়া পাখি, ঘুঘু পাখি, তারপর আপনার বাজরিগার, বেশ কিছু রকমের পাখি কিনছি। কিন্তু দোকানদার একটু ঠকাইছে আমাকে। কিরকম ঠকাইছে সেটা বলি। এই যে এই ঘুঘুটা ডিম দিছে, হ্যাঁ, এটা জোড়ায় জোড়ায় আছে, একটা ছেলে একটা মেয়ে আছে। আর এইটা দিছে দুইটাই মেয়ে, এই দুইটাই মেয়ে দিছে এই ঘুঘুটা। এটা বাচ্চা দিচ্ছে না, ডিমও দিচ্ছে না, এদের কোনো ব্লিডিং বিট করতেছে না, এরা শুধু খায়। এরকম করে বসে বসে খাওয়ালে তো আমার লস। এটা যেমন কিছুদিন পরে ডিম দিছে, একবার ডিম নষ্ট করছে, আবার ডিম দিছে। তারপরে বাজরিগার দিছে, এখানে দুইটাই মেয়ে, এই দুইটা মেয়ে দিছে, এদের কোনো বিট করে না। দুইটা মেয়ে হলে কিভাবে বিট করবে? আবার এ পাশে দিছে হচ্ছে আপনার জোড়াই দিছে, একটা ছেলে একটা মেয়ে দিছে, কিন্তু বয়স অল্প। আমাকে বলছিল এগুলো অ্যাডাল, কিন্তু আজও যে অ্যাডাল কিনা আমি বুঝতে পারতেছি না। এরা বিট করে না, অথচ একটা ছেলে একটা মেয়ে আছে। তো শখে বসে খামার করলাম, কিছু পাখি কিনলাম, কিন্তু দোকানদার আমাকে এভাবে বাঁশটা দিয়ে দিল। এই যে ডিম দিছে, এটা কুচে বসে আছে, দেখি এই যে নিচে ডিম দিয়ে বসে আছে। টিয়া পাখি দুইটা কিনছিলাম, একটা খাঁচার এই যে শিকগুলা খুলছে, এগুলো খুলে উড়ে গেছে একটা, আর একটা আছে, আবার একটা কিনবো ইনশাল্লাহ, কিনে জোর দিয়ে দেবো। পাখিগুলো আমার এক বড় ভাই খামার করার জন্য আমাকে কিনে দিচ্ছে, সে আরো অনেক পাখি কিনে দিবে। প্রায় এক রুমে যতগুলো পাখি ধরে, টিয়া পাখি, ময়না পাখি, ঘুঘু, বাজরিগার, বিদেশি সব রকমের পাখি সে প্রায় 70-80 হাজার টাকার পাখি আমাকে কিনে দিতে চাইছে। তো ছোট আকারে শুরু করছি, সামনে মাসে ইনশাল্লাহ আরো পাখি কিনবো। সবাইকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার পাখির ভিডিও নিয়মিত দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ সবাইকে।